সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। প্রিয় দর্শক, Natore Krishi Bd Ayen YouTube channel এবং আয়ন ট্যুর অ্যান্ড ব্লগস ফেসবুক পেজের আরও একটি নতুন পর্বে আপনাদেরকে স্বাগতম। প্রিয় দর্শক, আজ চ্যানেলটি অবস্থান করছে নাটোর জেলার নলডাঙ্গা উপজেলার শাঁখারিপাড়া গ্রামে, এই যে আপনাদের সুপরিচিত আরিফ ভাইয়ের ছাগলের বাণিজ্যিক খামারে। আরিফ ভাইয়ের কাছে আজকে যে ছাগলগুলো আছে মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর ছাগল। এই যে এই ভিডিওটা কেউ স্কিপ করবেন না, এই ভিডিওটা স্কিপ করলে এই টোটাল ছাগলগুলো আপনারা দেখতে পারবেন, মানে দাম দর জাত বয়স জানতে পারবেন না। পুরো ভিডিওটা দেখবেন। আরিফ ভাই, কত পিস ছাগল দেখাবো আজকে আমরা?
জি ভাই, বিশ একুশ পিস।
বিশ একুশ পিস।
জি
আচ্ছা, এখন আপনার হাতে যে দুটো আছে এগুলো কি ছাগল?
জি জি, এগুলো তোতাপুরি ভাই।
এগুলো তোতাপুরি কি মেয়ে বাচ্চা না খাসি?
একটা একটা মেয়ে বাচ্চা আর একটা পাঁঠার বাচ্চা।
এইটা কি?
এটা পাঁঠার বাচ্চা ভাই।
এইটা পাঁঠার বাচ্চা, আর এইটা হচ্ছে মেয়ে বাচ্চা।
জি, এটা পাঁঠার বাচ্চা, এটা মেয়ে বাচ্চা। জি, এক মায়ের না ভাই, এই আলাদা মায়ের।
ভাই, এই দুটো কি একই মায়ের নাকি? তাহলে আলাদা মায়ের। আচ্ছা, বয়স কেমন হচ্ছে এগুলো?
বয়স আপনার এই সাড়ে পাঁচ মাস।
এই পাঁঠার বাচ্চাটা সাড়ে পাঁচ মাস আর
জি, আর মেয়েটা আছে মোটামুটি পাঁচ মাসের নিচে আছে।
মেয়েটা পাঁচ মাসের নিচে আছে।
জি
ভাই, এই জোড়া হিসাবে কি দাম চাবেন?
হ্যাঁ, জোড়া নিলে জোড়াই দিয়ে দেবো, জোড়াই দিব আর কি।
জোড়াই দিবেন।
জি,
কত দাম চাচ্ছেন এই জোড়া?
চাটা না, আমি তো ফিক্সড রেটে একদমই কিনা বেচা করি ভাই।
ফিক্সড রেট না? চাওয়া টাওয়া না, ফিক্সড রেট।
জি, একই দাম, মানে জোড়া একসঙ্গে নিলে পরে আপনার পঁয়ষট্টি হাজার টাকা।
পঁয়ষট্টি হাজার টাকা একসাথে, একটা মেয়ে একটা পাঁঠা।
জি, একসাথে, একটা মেয়ে একটা পাঠা।
প্রিয় দর্শক, এই যে নাক কান মুখ দেখেন, পাঁঠাটা পারফেক্ট একটা পাঁঠা। এই পাঁঠাটাও আপনারা যদি সিঙ্গেল নেন, নিয়ে কিন্তু আপনারা খামারে পালতে মানে রাখতে পারবেন।
এ পাঠাটা আপনার হাইট আছে, মাপা আছে আপনার মোটামুটি তিরিশ প্লাস, তিরিশ, এক কথা তিরিশ
হ্যাঁ, তিরিশ প্লাস হাইট আছে। যাই হোক, এক কথায় তিরিশ হাইট আছে এই পাঁঠাটা।
তিরিশ। আর মেয়েটা আছে আপনার সাতাশ, সাতাশ,
মেয়েটা আছে সাতাশ। কত দাম নেবেন?
পঁয়ষট্টি হাজার।
পঁয়ষট্টি হাজার।
জি
এই পঁয়ষট্টি হাজারের মধ্যে ডেলিভারি বিকাশ সম্পূর্ণ আপনি দিয়ে দেবেন।
জি, ডেলিভারি বিকাশ সম্পূর্ণ সবকিছু আমার।
প্রিয় দর্শক, এই ছাগলগুলো আপনারা অনলাইনে অর্ডার করেও নিতে পারবেন, আবার খামারে এসে দেখে শুনেও এই ছাগলগুলো আপনারা নিতে পারবেন। দুটো ছাগল পারফেক্ট।
এ যে দেখেন, এই যেগুলো ছাগলের,
এই পাঁঠাটা খামারে রেখে আপনারা খামারে বিডার হিসেবে রাখতে পারবেন। এই পাঁঠাটা,
জি, আর এই চামড়াগুলো খুব ঢিল, ছাগল খুবই ঢিল।
এই পাঁঠাটা খামারে বিডার হিসেবে আপনারা রাখতে পারবেন।
জি,
আর এই মেয়ে বাচ্চাটা এই পাঁঠা দিয়ে যদি বিট করেন তো এর পেট থেকে, হ্যাঁ এর পেট থেকে যে সুন্দর বাচ্চা বের হবে, অনেক সুন্দর বাচ্চা বের হবে, তাই না ভাই?
একবারে ইন্ডিয়ান, যারা শখ করে হ্যাঁ ইন্ডিয়ান ছাগল পুষতেছেন তাদের জন্য আর কি পারফেক্ট।
আচ্ছা, এগুলো সরান, আর কি আছে দেখি।
জি ভাই, এ দুটি তোতাপুরি মেয়ে বাচ্চা ভাই।
এই দুটি কি বাচ্চা ভাই? দুটি মেয়ে বাচ্চা না?
জি,
এই যে এই একটা বাচ্চার নাক কান মুখ আর এই একটা বাচ্চার নাক কান মুখ।
একবারে দেখেন।
ভাই এই বাচ্চাগুলোর বয়স কি হয়েছে?
জি ভাই, এ বাচ্চার বয়স তিন মাস প্লাস ভাই।
তিন মাস প্লাস, দুটি মেয়ে বাচ্চা।
জি হ্যাঁ, দুইটা মেয়ে বাচ্চা, এক জোড়ারই বাচ্চা।
যাই হোক প্রিয় দর্শক, এই যে এর আগে আমি যে পাঁঠা দেখালাম না, এই পাঁঠার সাথে মিল করে এই ধরনের মেয়ে বাচ্চাগুলো নিয়ে একটা খামার শুরু করতে পারেন, নতুন খামার। যারা নতুনভাবে খামার করবেন তারা এই বাচ্চাগুলো দিয়ে পাঁঠা নিয়ে, আরও পাঁঠা আছে, এর আগে পাঁঠা দেখাইছি, সেগুলো দিয়ে একটা খামার শুরু করতে পারেন, খামারটা অনেক সুন্দর হবে। ভাই বয়স কত হয়েছে এগুলো?
জি ভাই, এগুলো তিন মাস প্লাস ভাই।
তিন মাস প্লাস।
জি, এই জোড়া একসঙ্গে বলে দিচ্ছি, একসঙ্গে আপনার পঁয়ত্রিশ হাজার টাকা।
ভাই দাম কত রাখবেন এই বাচ্চা দুটো? হ্যাঁ, জোড়া একসাথে পঁয়ত্রিশ হাজার টাকা, এর মধ্যে ডেলিভারি বিকাশ দিয়ে দিবেন আপনি।
জি, সবকিছু আমার। জি,
প্রিয় দর্শক, এই ছাগলগুলো অনলাইনে অর্ডার করেও নিতে পারবেন। আবার যদি আপনি খামার খামারে এসে নেন তাহলে এখান থেকে ডেলিভারি এবং বিকাশের টাকাটা বাদ দিয়েই ভাইরা দাম রাখবে।
একবারে হাই কোয়ালিটি।
আর বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অনলাইনে অর্ডার করে নিতে পারবেন। ভাই এটা কি
জি ভাই, এটা একটা স্পেশালিস্ট স্পেশালিস্ট একটা খাসি।
খাসির বাচ্চা না ভাই?
জি, একবারে মনে করেন যে বিটেল।
এই যে প্রিয় দর্শক, এই যে যারা বড় খাসি পালবেন তারা এই ধরনের খাসিগুলো চয়েস করেন।
জি,
এর এর শরীরের ফিটনেস, নাক কান মুখ সব মিলায় একটা পারফেক্ট খাসির বাচ্চা ভাই একেবারে।
খুবই পছন্দের একটা খাসি। বাবা, এটা যে খাসি হবে একটা ভাই।
ভাই বয়স কত হয়েছে এটা?
বয়স এটা মোটামুটি চার মাসের কাছাকাছি ভাই, দুই চার দিন এদিক ওদিক হতে পারে।
চার মাসের কাছাকাছি, তাই না?
জি, এটা দাম বলে দিচ্ছি, চাটাই নাই, এটা তেইশ হাজার পাঁচশো টাকা একদম।
ভাই দাম কত রাখবেন? হ্যাঁ, তেইশ হাজার পাঁচশো টাকা একদম, ডেলিভারি এবং বিকাশ খরচ এর মধ্যেই।
জি, দাম দর করলে দিতে পারবো না ভাই। জি জি
যারা শখ করে বড় খাসি পালতে চান না, একটা দুটো বড় খাসি পালবেন, তারা এই খাসিটা চয়েস করতে পারেন।
জি, এই যে গোলার ঝোল, কাইয়েল অ্যাঙ্গেল, আবার এর নিচেও ঝুল আছে ভাই, একবারে যে বোল্ডার গোল যেরকম আপনি <laughs> একবারে।
একেবারে গলা ঝুল, নাক কান মুখ একদম পারফেক্ট, তাই না? আচ্ছা ঠিক আছে ভাই।
জি ভাই, এটা হান্ড্রেড হরিয়ানা।
আরিফ ভাই এটা কি? হরিয়ানা।
জি,
এই যে কানের ফোল্ডিং টোল্ডিং একবারে, হ্যাঁ একবারে এর যা কালার টালার হরিয়ানা সব পারফেক্ট।
একবারে হান্ড্রেড। এটা নিয়ে
ভাই এটা কি মেয়ে বাচ্চা?
হ্যাঁ মেয়ে বাচ্চা ভাই,
এই বাচ্চাটা খালি হরিয়ানা হান্ড্রেড পার্সেন্ট পাঠা দিবেন, এক
একদম একশো একশো, কেউ মনে করেন যে এক ইঞ্চিও কম নাই না।
নাই, এবং লম্বা চড়া বাচ্চাটা।
জি, এটা বয়স চার মাস।
ভাই বয়স কত হয়েছে এটা? চার মাস।
জি, এটার দাম চাচ্ছি বাইশ হাজার।
দাম কত রাখবেন? বাইশ হাজার, ডেলিভারি বিকাশের মধ্যেই।
জি জি, এর মধ্যেই বাইশ হাজার টাকা। এটা
প্রিয় দর্শক, এই ভিডিওর স্ক্রিনে যে নাম্বারটা থাকবে সেই নাম্বার হচ্ছে আরিফ ভাইয়ের। আর আরিফ ভাইয়ের এই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো সব আছে। আপনারা আরিফ ভাইয়ের সাথে হোয়াটসঅ্যাপে অথবা ইমোতে কানেক্ট হয়ে আপনারা কথা বলে নেবেন। তো বাচ্চাগুলো পারফেক্ট বাচ্চা।
এরকম বাচ্চা মানে পাওয়া যায় না ভাই।
হ্যাঁ, একে খালি হরিয়ানা হান্ড্রেড পার্সেন্ট পাঠা দেবেন, তাহলে এর থেকে হান্ড্রেড হান্ড্রেড বাচ্চা আশা করা সম্ভব।
জি জি, এগুলো খাসি হলে পারে আর মা এর পেট থেকে যে সে বড় বড় খাসি হবে না ভাই, দুই বছর রাখতে হবে।
আচ্ছা ভাই।
সহজ।
আরিফ ভাই এই দুটো বাচ্চা কি বাচ্চা ভাই?
জি ভাই, এ দুইটা বাচ্চা মেয়ে বাচ্চা ভাই, তোতাপুরি ক্রস বিটের বাচ্চা, কিন্তু হাই কোয়ালিটি একবারে।
এই যে এই যে মেয়ে বাচ্চা।
এই যে পাঁঠা দেখাইছি এর আগে, আরো পাঁঠা আছে, এই দেখেন একটা পাঁঠা আছে, এই যে বাঘের মতো। এইসব পাঁঠা আর এইসব মেয়ে বাচ্চা মিল করা নিজেরাই একটা প্যাকেজ সাজা নিয়ে। এই যে এই মেয়ে বাচ্চাগুলো পারফেক্ট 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 বাচ্চা।
একবার বোল্ডারের মতো লম্বা, আবার মনে করেন যে হাই কোয়ালিটি।
ভাই এই মেয়ে বাচ্চাগুলোর বয়স কেমন হয়েছে? কোন
এগুলো আপনার বয়স একটু বেশি আছে ভাই, এটা মোটামুটি চার মাস।
কেমন বয়স হয়েছে? চার মাস।
জি,
এই দুটো বাচ্চা একসাথে কেমন দাম রাখবেন? এই দুটো মেয়ে বাচ্চা
একসঙ্গে নিলে প্রায় আপনার একত্রিশ হাজার।
একসঙ্গে নিলে একত্রিশ হাজার।
জি, একত্রিশ।
আর যদি কেটে নেয়
কেটে নিলে পরে ওটা আলাপ আলোচনা সব।
আলাপ আলোচনা সাপেক্ষে। প্রিয় দর্শক, এই ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা আরিফ ভাইয়ের সাথে কথা বলে এই ছাগলগুলো আপনারা কেটেও নিতে পারবেন।
জি
যারা একটা দরকার একটা নিতে পারবেন, যার দুটো দরকার দুটোই নিতে পারবেন। ভাই দাম বলে দিছে, আপনারা ভাইয়ের সাথে কথা বলে নিন। আর ভাইয়ের ছাগল সবসময় এক দামে বিক্রি হয়, আর এখান থেকে ডেলিভারি এবং বিকাশ খরচ সম্পূর্ণ ভাই দিয়ে দেয়। আপনি বাংলাদেশের যে জায়গা থেকেই আপনি অনলাইনে অর্ডার করেন সে জায়গা পর্যন্ত ভাই ছাগল পৌঁছায় দিবে, এক টাকাও খরচ দিতে হবে না এবং এই ছাগলের দামের বিকাশ খরচটাও দিতে হবে না, তাই তো ভাই?
জি জি জি
আর যদি আপনি বাসায় এসে নেন তাহলে আপনার এখান থেকে বিকাশ খরচ এবং আপনার বাসার যে ডেলিভারি খরচটা সে খরচ বাদ দিয়ে ভাই দাম রাখবে। আর ভাইয়ের বাসা আসা খুব সহজ। ভাইয়ের বাসা আসতে হলে আপনাকে নাটোর রেল স্টেশনে নামতে হবে। নাটোর রেল স্টেশন থেকে সিএনজি অটো সবসময় পাওয়া যায়, বিশ থেকে পঁচিশ মিনিট সময় লাগে, চল্লিশ টাকা ভাড়া নেয়, নলডাঙ্গা উপজেলা শাঁখারিপাড়া গ্রাম, তাই তো ভাই?
জি জি জি
আচ্ছা আরিফ ভাই, এটা একটা পুতুল,
জি ভাই। জি, বাচ্চাটা সুন্দর, খুব সুন্দর, দেখতে ভালো বাচ্চাটা।
একবারে সুন্দর পুতুলের মতো দেখেন, এই যে নাক কান মুখ।
হ্যাঁ
ভাই কি বাচ্চা এটা?
জি ভাই, এটা মেয়ে বাচ্চা ভাই।
মেয়ে বাচ্চা, আরো সুন্দর।
জি, মেয়ে বাচ্চা।
এই বাচ্চাটা খালি হান্ড্রেড পার্সেন্ট তোতাপুরি পাঠা দিতে হবে, একেবারে পারফেক্ট একটা বাচ্চা।
এই বাবা থামো।
হান্ড্রেড পার্সেন্ট তোতাপুরি পাঠা দিলে অনেক ভালো বাচ্চা বের হবে।
জি, এগুলা ছাগল নিতে হয়, এগুলা ছাগল পোষা লাগে।
এগুলো নিয়েই খামার তৈরি করতে হয়েছে।
এগুলো ছাগল আপনার বিয়ে নে বা দিক দিয়েও ভালো, তাড়াতাড়ি হিটে আসে, বাচ্চা ওদের ভালো।
হ্যাঁ হ্যাঁ, এইটা হচ্ছে বিষয়।
জি,
ভাই কত দাম রাখবেন এই বাচ্চাটা?
এটার দাম একবারে সীমিত, বারো হাজার পাঁচশো।
বারো হাজার পাঁচশো টাকা।
জি, একদম।
প্রিয় দর্শক, এই বাচ্চাটা যদি কেউ খামার করতে চান নতুন, তাহলে এই বাচ্চাটার সাথে নিয়ে বারো হাজার পাঁচশো টাকা।
জি, বারো হাজার পাঁচশো।
একটা অনেক সুন্দর বাচ্চা।
হ্যাঁ
এই বাচ্চাটা বড় হলে এই বাচ্চাটা অনেক দামে বিক্রি হবে, এ হচ্ছে বিষয়।
জি
আচ্ছা ভাই, ভাই সেই সুন্দর দুটো প্রিন্টের বাচ্চা,
জি ভাই। জি, প্রিন্টের বাচ্চা বাঘা তোতা ভাই।
মাশাআল্লাহ। ভাই কি কি বাচ্চা এটি?
এটা পাঠা এবং পাঠি।
পাঁঠা এবং পাটি। এই বাচ্চাটা কি বাচ্চা?
এ বাচ্চাটা, এই বাচ্চাটাই পাঠা।
এই একটু এদিক সোজা করে দেন, দেখেন এর বডি ফিটনেস দেখেন, পাঁঠার বডি বডি ফিটনেস মাশাআল্লাহ।
এটা এটাই পাঠা।
আর এটা মেয়ে বাচ্চা না ভাই?
জি, এটা মেয়ে বাচ্চা ভাই।
এটা মেয়ে বাচ্চা।
জি, এগুলো বয়স চার মাস করে ভাই।
ভাই এগুলো বয়স কেমন হয়েছে? চার মাস করে। দুটি কি একই মায়ের নাকি?
জি, এক মায়ের।
একই মায়ের।
জি,
কেমন দাম রাখবেন এই পাঁঠার পাঠি?
এই পাঠা পাটি দাম রাখবো পঁয়ত্রিশ হাজার।
পঁয়ত্রিশ হাজার। ভাই কেউ হয়তো এই পাঁঠাটা নিতে পারে, আলাপ আলোচনা সাপেক্ষে।
জি, এটা আলাপ আলোচনা করে দিয়ে দেবো, দিব সমস্যা নেই, এক কাইটেও দিব, সমস্যা নেই।
একেবারে বডি ফিটনেস যত সুন্দর ভাই, একটু সোজা করে ধরেন, এবং লম্বা
একবারে বাঘা তো তাজা, অরিজিনালটা যে।
পাঁঠাটা অনেক সুন্দর। এই যে আর এই মেয়ে বাচ্চা, দুটো একই মায়ের।
জি
যদি কেউ নেন তাহলে এই পাঁঠার সাথে এই মেয়ে বাচ্চাটা সহ আর দুই একটা মেয়ে বাচ্চা জোড়া দিয়ে নিতে পারেন, নিয়ে আপনারা খামার করতে পারেন, খুব সুন্দর হবে।
জি জি ভাই।
আচ্ছা ভাই, ভাই এটা কি হরিয়ানা ক্রস বিটের একটা বাচ্চা,
জি, হরিয়ানা ক্রস বিটের একটা বাচ্চা, হাই কোয়ালিটির খাসি, লম্বা দেখেন।
খাসির বাচ্চা? এই যে আমরা অনেক সময় কই না যে আপনারা ক্রস বিটের খাসি বাচ্চাগুলো পাইলেন, এই যে এই একটা হরিয়ানা ক্রস বিটের খাসি বাচ্চা দেখেন, এর শরীরের ফিটনেসটা দেখেন, শরীরের ডিল ডাল গঠন দেখেন, একেবারে লম্বা চড়া বাচ্চা।
আরে বাবা, থামো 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 থামো। বোল্ডার গরু ভাই এগুলা।
ভাই বয়স কত হয়েছে খাসি বাচ্চাটা?
বয়স সাড়ে তিন মাস ভাই, চার মাসের মতো।
সাড়ে তিন মাস। প্রিয় দর্শক, যারা বড় খাসি পালবেন না তারা এই বাচ্চাটা চয়েস করতে পারেন, এই বাচ্চাটা নিতে পারেন। ভাই কত দাম রাখবেন এই বাচ্চা?
ষোলো হাজার পাঁচশো ভাই।
ষোলো হাজার পাঁচশো টাকা ফিক্সড রেট, ডেলিভারি বিকাশ ষোলো হাজার পাঁচশো টাকার মধ্যেই।
জি, ফিক্সড ভাই।
এই হচ্ছে বিষয়। এ বাচ্চাটা নিয়েন, যে বড় খাসি পালবেন এ বাচ্চাটা নিয়েন। আচ্ছা ভাই। আরে ভাই এটা কি
জি ভাই, এটা পাঠা বাচ্চা ভাই, বিডার।
পাঁঠার বাচ্চা? তবে এই বাচ্চাটার কালার মাশাআল্লাহ।
অত্যাধুনিক একটা কালার, মানে সুন্দর, যাতে বাগাততা ভাই।
ভাই যাতে কি এরকম বাঘা তোতা, বাঘের মতো এর চেহারা, বাঘের মতোই কালার, তাই না?
জি, Gorgeous colour.
Gorgeous colour. ভাই এই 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 পাঁঠাটার বয়স কেমন হয়েছে?
জি ভাই, এই পাঠাটার বয়স মোটামুটি ছয় মাস সাত মাসের মতো।
সাত মাসের মতো।
জি,
ভাই কত দাম রাখবেন এই পাঁঠার বাচ্চাটা?
এটার দাম রাখবো বিয়াল্লিশ হাজার ভাই, ফিক্সড রেট।
একটু ওদিকে ঘুরান না ভাই দেখি। বিয়াল্লিশ হাজার ফিক্সড রেট।
জি জি ভাই, ফিক্সড রেট।
এই যে দেখেন
হাইট আছে তিরিশ।
হাইট তিরিশ।
জি, তিরিশ আছে হাইট।
এই যে খামার করার জন্য খামারের বিডার হিসাবে এই পাঁঠাটা নিতে পারেন, অনেক বড় একটা বাচ্চা।
এই দেখেন, বাড়বে বাচ্চাটা।
আচ্ছা ঠিক আছে ভাই। ভাই এটা কি একটা খাসির বাচ্চা নাকি?
জি ভাই, জি খাসির বাচ্চা ভাই।
খাসির বাচ্চা।
জি,
যাতে কি হবে এটা?
যাতে তো তার ক্রস।
তোতার ক্রস।
জি,
অনেক সুন্দর একটা খাসি বাচ্চা। মুখটা ঘুরায় দেন, এই যে নাক কান মুখ, পারফেক্ট একটা বাচ্চা।
এই যে। জি,
ভাই বয়স কেমন হয়েছে এটা?
বয়স এটা চার মাস।
চার মাস।
জি, এটার দাম পনেরো হাজার পাঁচশো ভাই।
দাম কত রাখবেন? পনেরো হাজার পাঁচশো টাকা।
জি,
প্রিয় দর্শক, এই পনেরো হাজার পাঁচশো টাকার মধ্যে ডেলিভারি বিকাশ আপনি বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অনলাইনে অর্ডার করলে ভাই পৌঁছা দিবে।
এই বাবা দিক তাকাও, সব কিছু আমার।
খালি আপনি ভাইয়ের সাথে কথা বলেন। আর যারা বড় খাসি পালবেন এই বাচ্চাগুলো চয়েস করতে পারেন, বাচ্চাগুলো অনেক সুন্দর এবং এর কান, নাক, মুখ এবং বডি ফিটনেস দেখলে বোঝা যায় যে কোন বাচ্চাটা বড় হবে। হ্যাঁ, এ হচ্ছে বিষয়। আচ্ছা ভাই,
জি ভাই,
এর নাক কান মুখ এর বডির থেকে তো মনে হচ্ছে বড়
সেই সুন্দর একটা মানে পার্সেন্টেজ খাসির বাচ্চা।
পার্সেন্টের খাসির বাচ্চা না?
জি
অনেক সুন্দর, এই যে নাক কান মুখ সব মিলে পারফেক্ট একটা খাসির বাচ্চা। ভাই এ বাচ্চাটার বয়স কত হয়েছে?
জি, এই বাচ্চাটার বয়স আপনার তিন থেকে সাড়ে তিন মাস।
তিন থেকে সাড়ে তিন মাস।
জি, এটার দাম বারো হাজার পাঁচশো টাকা।
দাম কত রাখবেন এটা?
দর দাম করলে কিন্তু দিব না, বারো হাজার পাঁচশো দিব না ভাই, দিতেও পারবো না।
অনলি বারো হাজার পাঁচশো টাকা। দর দাম করা যাবে না, দিতেও পারবো না। এই যে এই খাসি বাচ্চাগুলো নিয়ে। আর বাচ্চাটা দেখেন নাক কান মুখে
জাতের জিনিস কিন্তু গায়ে একটু কমা, একটু কমা, কিন্তু এক একটা দুই চার দিন হচ্ছে যে আপনার এই কৃমির বড়ি দিয়ে কয়েকটা ভিটামিন খাওয়া দিলে বাচ্চারা অল্প দিনে সারে দেবে।
যাতে দিন গায়ে একটু কমা,
কিন্তু আমরা তো কিনা বেচা কাম, আমরা সময় পাই ইয়ে করতে পারছি।
কিনা বেচা কাম, আপনারা তো সময় পাচ্ছেন না। তবে এই বাচ্চাটা কেউ নিয়ে খালি এক হচ্ছে এক হচ্ছে ভিটামিন ভিটামিন ট্যাবলেট, এই আর সরি কৃমিনাশক ট্যাবলেট দিয়ে ভিটামিন আর জিঙ্ক যদি দিয়ে দেন, হুম ক্যালসিয়াম আর জিঙ্ক দিয়ে দেন, তাহলে এক দেখতেই মন যাবে, পনেরো দিনে এক চিনা যাবে না,
হ্যাঁ, একটু পরিচর্যা করলে বাচ্চাটা কিন্তু সারে যাবি অল্প সময়ের মধ্যে। হ্যাঁ, এই বাচ্চা এই বাচ্চাটা তেল তেল হলে বাচ্চার দাম আপনার মেলা টাকা, আঠারো বিশ হাজার টাকা দাম।
মেলা টাকা, কারণ এর গেট আপ ভালো তো।
যেটা ভালো যাতে ভালো।
আচ্ছা ভাই, এই যে কত, বারো হাজার, বারো হাজার পাঁচশো, এর মধ্যে ডেলিভারি বিকাশ।
জি, বারো হাজার পাঁচশো। হ্যাঁ, সব কিছু আমার ভাই।
আচ্ছা আরে ভাই, এ দুধে তো দুধে লেগে গেছে তাই না?
ধর ঠ্যাং দে। জি ভাই, দুধ খাচ্ছে ভাই। জি জি, দুইটাই এর বাচ্চা, দুইটাই আপনার হান্ড্রেড বাঘা তো তাইচ্ছে বাচ্চা দুইটা।
এই দুটি বাচ্চা এর না, তাই না?
মেয়ে বার করো তো, ওপর বার, ওপর বার করো।
বাচ্চাগুলো একটু বার করো তো বাবু, দেখি পরে দুধ খেও। ভাই মায়ের বয়স কি হয়েছে?
মায়ের বয়স অনলি চার দাঁত ভাই।
চার দাঁত।
এই বাচ্চাটা
আর এই এই বাচ্চাগুলোর বয়স ছেড়ে দাও,
বাচ্চা সেদ্ধ সেদ্ধ সেদ্ধ। বাচ্চাগুলো আপনার আড়াই মাস তিন মাসের রানিং চলেছে।
আড়াই মাস তিন মাস করে। বাচ্চা দুটো তো পারফেক্ট বাচ্চা আছে রে ভাই, দুটোই খাসি বানানো আছে, দুটোই আবার খাসির বাচ্চা।
এক খাসি বানানো আছে ভাই দুইটাই। জি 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 জি, দুইটাই খাসি বাচ্চা।
এই দুটো খাসির বাচ্চা বড় হলে তো মনে হচ্ছে যে ওর মায়ের মতন তিনটে কিনা যাবে।
হ্যাঁ, এগুলো জাতের জিনিস না ভাই।
এই যে ওর মায়েরও দেখেন গেট আপ,
তার মা আছে বত্রিশের মতো হাইট আছে, তিরিশ একত্রিশ বত্রিশ।
তাই না ভাই?
জি,
এই বাচ্চার পরে কি হিটে টিটে আসছিল,
এরপরে হিটে আসছে নাকি আমি বলতে পারছি না, আমার কিনা জিনিস ভাই।
তাই না? কিনা জিনিস।
জি,
ভাই মায়ের বয়স কয় দাঁত করলেন?
মায়ের বয়স অনলি আপনার চার দাঁত।
চার দাঁত না?
জি জি, চার দাঁত।
চার দাঁত।
জি, দ্বিতীয় বিয়েন ভাই এটা।
আচ্ছা দেখ, দ্বিতীয় বিয়ান,
এই ছাগলটা আপনি বহুদিন বিয়ে বিয়ে এখন আল্লাহ হায়াতে বাঁচা রাখলে।
এখনো মেলা দিনের বাচ্চা লওয়া যাবে ভাই।
জি
তাহলে এই বাচ্চা সহ মাছ সেটটা কেমন দাম নেবে?
হ্যাঁ, দুইটা বাচ্চা খাসির বাচ্চা সহ মা আপনার একই দাম পড়বে পঁয়তাল্লিশ হাজার টাকা ফিক্সড।
হ্যাঁ পঁয়তাল্লিশ হাজার টাকা ফিক্সড, এই দুইটা খাসির বাচ্চা সহ।
ফিক্সড। জি জি
প্রিয় দর্শক, এই দুইটা খাসির বাচ্চা যদি বড় হয় না, তো এই দুইটা খাসির বাচ্চা একটাই পঁয়তাল্লিশ হাজার টাকার বিক্রি হবে। খালি যদি মনে করেন এক দুই দাঁত চার দাঁত করে বিক্রি পালতে পারেন, তাই না ভাই?
জি অবশ্যই।
এই হচ্ছে বিষয় ভাই। এর মধ্যে ডেলিভারি বিকাশ দিয়ে দিবেন সম্পূর্ণ আপনার।
জি হ্যাঁ, ডেলিভারি বিকাশ সব কিছু আমার ভাই।
আর এই যে মা ছাগলটা না, মা ছাগলটা দেখেন মুখের গেট আপ, কানের গেট আপ, আবার নিচের পাটির দাঁতও সামনের দিকে বাড়ানো,
জি, একবারে হান্ড্রেড না, একবারে হান্ড্রেডের কাছাকাছি আছে।
কাছাকাছি। একটা ক্রস বিটের মেয়ে বাচ্চা মা ছাগল আর দুইটা বাচ্চা দেখেন দুধ খেতে খেতে শুয়ে পড়ছে। আচ্ছা ভাই ঠিক আছে। ভাই এই দুটি কি তাই না?
জি ভাই, এটা মোষের বাচ্চা ভাই। মেলা মানুষ আপনার কম রেটে ছাগল পোষার শখ আছে কিন্তু নিতে পারছে না, এর জন্য এটা আবার পাটা পাটে কিন্তু ভাই।
হ্যাঁ কম রেটে ছাগল খুঁজে। এই বাচ্চাটা সোজা করে পাঁঠা আর মেয়ে বাচ্চা। এই বাচ্চাটা মেয়ে বাচ্চা, এই বাচ্চা মেয়ে বাচ্চাটা তো মুখের গেট আপ অনেক সুন্দর,
জি জি জি, এই বাচ্চাটা মেয়ে বাচ্চা দেখেন, এই বাচ্চাটা পার্সেন্টেজ ভালো, বাচ্চাটা একটু কাবু তাই,
বাচ্চাটা শরীরে কাবু তাই, তাছাড়া এর কান মুখ কিন্তু ভালো।
কিন্তু এক আপনার এখন গরম না, এখন যেবার সেবার ফেলা তুলে মানুষ আছে। আমার তো মনে হয় কি।
আচ্ছা আর এটা পাঁঠার বাচ্চা।
জি, এটা পাঁঠার বাচ্চা ভাই।
আচ্ছা এই পাঁঠার মেয়ে বাচ্চা দুটো যদি কেউ একসাথে নিতে চায় ধরেন এইগুলো একটা নিডি পরিবারই নিবে,
জি, জি জিনিস ভালো ভাই,
একবারে ছোট্ট করে একটা দাম চান, কয় টাকা নেবে?
মাত্র পনেরো হাজার টাকা।
দুইটা মিলে পনেরো হাজার।
জি মাত্রই পনেরো হাজার,
একটা মেয়ে বাচ্চা আর একটা হচ্ছে এই যে পাঁঠার বাচ্চা, আর এটা হচ্ছে মেয়ে বাচ্চা, দুইটা মিলে মাত্র পনেরো হাজার।
পনেরো হাজার টাকা
যদি কেউ অনলাইনে কেউ ধরেন দূর থেকে কিনে, তাহলে ডেলিভারি বিকাশ সব কিছু আপনার।
সবকিছু আমার। জি জি হ্যাঁ, আজকের কালেকশন এই ঈদের আগে ইনশাল্লাহ, আর হয়তোবা প্রতিবেদন নাও হতে পারে ঈদের আগে, তবে আজকের মধ্যে এই।
তো আরিফ ভাই, আজকে তো এই ছিল নাকি? নাও হতে পারে, হ্যাঁ আজকের মতোই।
জি
প্রিয় দর্শক, এই ভিডিওর যে ছাগলটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে আরিফ ভাইয়ের এই ভিডিওতে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো সব আছে, আপনারা স্ক্রিনশট দিয়ে আরিফ ভাইয়ের সাথে কথা বলে এখান থেকে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অনলাইনে অর্ডার করে নিতে পারবেন, খামারে এসে দেখে শুনেও নিতে পারবেন। তো আবার দেখা হবে নতুন কোনো প্রতিবেদন নিয়ে, সে পর্যন্ত সুস্থ এবং ভালো থাকবেন এ কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি।
জি জি।
আসসালামু আলাইকুম।